ওম নমঃ শিবায়। বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। দেখো, শ্রাবণ মাস পড়ে গেছে। সবাই জানো শ্রাবণ মাস মহাদেবের ভীষণ প্রিয় একটি মাস এবং মহাদেবের জন্ম মাস বলে মনে করা হয়। এই মাসে যথাসাধ্য মহাদেবের পুজো করলে ফল দ্বিগুণ লাভ হয়। তাই সোমবারে, প্রত্যেক সোমবারে যারা উপোস করছো, যারা শ্রাবণ মাসের ব্রত করছো, তারা এই কাজটা অবশ্যই করো। শুধু সোমবার বলে না, শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই মহাদেবের পুজো করা ভীষণই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। তো এসো আমরা জানি সোমবারে সেই এমন কি উপায় যেটা করলে হবে মনের যে কোনো শুভকামনা ইচ্ছা পূরণ। প্রত্যেক সোমবার তোমরা যথাসাধ্য মহাদেবের পুজো করে অভিষেক করার পর নিখুঁত একটি অথবা তিনটি বেলপাতা জোগাড় করবে। সেই নিখুঁত বেলপাতার যে তিনটে পাতা আছে, যেই চকচকে পাতা, যেই পিঠটা যেটা আমরা মহাদেবের মাথায় দিই, সেই চকচকে দিকটায় তোমরা শ্বেত চন্দন ভালো করে গঙ্গা জলে গুলে নেবে। আর যদি অক্ষত পাও, অক্ষতও গঙ্গা জলে গুলে নেবে একটু ঠিক করে। সেই অক্ষত দিয়ে বা শ্বেত চন্দন দিয়ে তোমরা বেলপাতার মধ্যে লিখবে শ্রীরাম। বেলপাতার যে তিনটে পাতা আছে সেই তিনটে পাতাতেই লিখতে হবে শ্রীরাম। এই লেখাটি লিখে এই বেলপাতাটা বাবার মাথায় চড়িয়ে দিয়ে গঙ্গা জল অর্পণ করো। যদি তিনটে বেলপাতা পাও তো তিনটেতে করো, যদি একটি বেলপাতা পাও তো একটিতেই করো। করে গঙ্গা জল অর্পণ করে বাবার আরতি করার পর শুদ্ধ মনে ভক্তি ভরে বাবার কাছে মনের যে কোনো ইচ্ছে জানাও, হবে অবশ্যই ইচ্ছে পূরণ। শুধু বাবা মহাদেবের সাথে শিব পরিবারেরও পুজো করতে হবে। শিব পরিবার অর্থাৎ ভগবান গণেশ, মাতা পার্বতী, কার্তিক দেব, নন্দী মহারাজ, নাগ দেবতা, বাসুকী নাগ, অশোক সুন্দরী মা, এই পুরো শিব পরিবারের পুজো করে পুজো সম্পন্ন করবে। দেখবে এতে হবে মনের যে কোনো ইচ্ছা পূরণ। ভগবান শিব অল্পতেই তুষ্ট হয়, তার পুজোতে বিশেষ কিছু প্রয়োজন হয় না। শুধু বেলপাতা, গঙ্গা জল আর সামান্য নৈবেদ্য দিলেই বাবা ভীষণই তুষ্ট হয়। সেই কারণেই তার নাম ভোলানাথ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওম নমঃ শিবায়।